সাধারণত আমরা সারা বছরই কেক খাওয়ায় অভ্যস্ত হলেও ইন্টারনেট আর বই ঘেঁটে ঘুঁটে কেক বানানোর ইচ্ছাটা কিন্তু আমাদের এই শীতকালেই বেশি হয়, মানে নভেম্বর ডিসেম্বর মাস নাগাদ। অনেক ঘাটাঘাটি করার পর যাদের মনে হয় একটু হ্যাপা আছে, তাদের বলবো দুটো জিনিস এখানে খুবই দামি। প্রথমত সময় আর দ্বিতীয়ত সঠিক অনুপাত। বাজারে বহু রকমের কেক পাওয়া গেলেও শীতকালে ক্রিসমাস উপলক্ষে কিন্তু প্লাম কেকটাই বেশি চলে। আর এই প্লাম কেক বানানোর জন্য চাই কিছু ড্রাই ফ্রুটস। আমি এখানে নিয়েছি 50 গ্রাম কালো কিশমিশ, 25 গ্রাম রেগুলার কিশমিশ আর 50 গ্রাম টুটি ফুটি, যেগুলো 6 থেকে 8 ঘন্টা বাজার চলতি অরেঞ্জ জুসে ভিজিয়ে রাখবো। সাধারণত প্লাম কেক তৈরি করতে এই ড্রাই ফ্রুটস ভেজাতে অ্যালকোহল ব্যবহার করা হলেও আমি এখানে অরেঞ্জ জুস ব্যবহার করলাম। আর এই 17 টাকা দামের 180 ml এর প্যাক থেকে আমি 100 ml মতো নিয়েছি। আর নিয়েছি 25 গ্রাম কাঠবাদাম আর 25 গ্রাম কাজু, যেগুলো ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে নেব। অবশ্য একেবারে কুচিয়ে নয়, চাইলে এর সাথে আখরোট আর পেস্তাও দেওয়া যাবে। এবার একটা ব্যাটার বানিয়ে নেব, যার জন্য স্বাভাবিক তাপমাত্রায় থাকা 1/4 কাপ তরল দুধ, হাফ কাপ চিনি গুঁড়ো আর 1/4 কাপ সাদা তেল ভালো করে মিশিয়ে নেব। এই সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স, 1 কাপ ময়দা আর দেব 1/4 কাপ গুঁড়ো দুধ, হাফ টিস্পুন দারচিনি গুঁড়ো আর সামান্য একটু লবণ দিয়ে আবারও একবার ভালো করে মিশিয়ে নেব। চাইলে এখানে দারচিনির পরিবর্তে বা ওর সাথে বাড়তি করে জায়ফল গুঁড়োও দেওয়া যেতে পারে। এবার প্রয়োজন 6 ঘন্টা আগে অরেঞ্জ জুসে ভিজিয়ে রাখা সেই ড্রাই ফ্রুটসগুলো। এগুলো অনেকটাই ফুলে গেছে, পুরোটাই দিয়ে দেব এই ব্যাটারের মধ্যে। আর সঙ্গে আগে থেকে টুকরো করে রাখা বাদাম দিয়ে আরও একবার ভালো করে মেশাবো। ভালো করে মেশানো হয়ে গেলে এই মিশ্রণটা 15 মিনিটের জন্য রেস্টে রাখবো। এবারে এই কেকের বিশেষ যে উপকরণ ক্যারামেল, সেটাই বানিয়ে নেব। তার জন্য কড়াই গরম করে হাফ কাপ চিনি দেব আর গ্যাসের হিট একেবারে কমিয়ে দেব। এই অবস্থায় কোনোভাবেই নাড়াচাড়া করা যাবে না। চিনি একটু গলতে শুরু করলে তারপর ভালো করে নাড়তে হবে। আস্তে আস্তে পুরো চিনি গলে কালার চেঞ্জ হয়ে ক্যারামেল হয়ে যাবে, কিন্তু এই কেকের জন্য আর একটু বাকি আছে। ঠিক যখন ক্যারামেলের কালার একটু বেশি গাঢ় হবে তখন গ্যাসের ফ্লেম বন্ধ করে এতে দেব 50 ml জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে জল ঢালার সময় একটু সাবধানে, না হলে ছিটকে গায়ে আসতে পারে। পুরোপুরি মিশে গেলে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব।
এবার একটা কড়াই গ্যাসে বসিয়ে তার উপরে একটা স্টিলের প্লেট দিয়ে ঢাকনা বন্ধ করে 10 মিনিট গরম হতে দেব। আর ঢাকনার হাওয়া বেরোনোর জায়গাটা কাগজ দিয়ে বন্ধ করে দেব। চাইলে স্টিলের প্লেটের জায়গায় বালি বা লবণ বা স্ট্যান্ডও ব্যবহার করা যেতে পারে। এবার লাগবে একটা কেকের পাত্র। আমি এখানে 6 ইঞ্চি মাপের একটা কেক মোল্ড নিয়েছি, যার গায়ে তেল ব্রাশ করে বাটার পেপার বা পাতলা সাদা কাগজ মাপ করে কেটে ওর মধ্যে সেট করে আবারও একবার তেল ব্রাশ করে নিয়েছি। এতক্ষণে ব্যাটারও 15 মিনিট হয়ে গেছে আর ক্যারামেলটাও ঠান্ডা হয়ে গেছে। এবার সেটা দিয়ে দেব রেস্টে রাখা ব্যাটারের মধ্যে। এটাকে এবার ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে সব শেষে দেব half teaspoon baking powder, 1/4 teaspoon baking soda আর 1 টিস্পুন ভিনিগার। এখানে কেকের ব্যাটার তৈরি করার সমস্ত উপকরণ দেওয়া শেষ। ফাইনালি সবকিছু ভালো করে মিশিয়ে নেব। এবারে ব্যাটার সম্পূর্ণ হওয়ার পর আগে থেকে তৈরি করে রাখা কেক মোল্ডের মধ্যে এই ব্যাটার দিয়ে দেব। এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে পাত্রের হাফ অংশ যেন ফাঁকা থাকে, কেককে ফোলার মতো জায়গা রাখতে হবে। এবার আগে থেকে গরম করা কড়াইয়ের উপরে কেক মোল্ড বসিয়ে লো মিডিয়াম হিট রেখে ঢাকনা বন্ধ করে দেব। 40 মিনিট পর যখন কেক কিছুটা ফুলে উঠবে তখন উপর থেকে পছন্দ মতো কিছু ড্রাই ফ্রুট ছড়িয়ে দেব। এখানে আমি দিয়েছি কালো কিশমিশ, আমন্ড, কাজু আর কয়েকটা চেরি টুকরো করে। ড্রাই ফ্রুটস দেওয়া হয়ে গেলে আবারও ঢাকনাটা বন্ধ করে দেব। আরও 20 মিনিট পর ঢাকনা খুলব। কেকটা সমানভাবে ফুলেছে। এবার একটা কাঠি দিয়ে দেখে নেব কাঠির গায়ে কিছু লাগেনি, মানে কেক তৈরি। এবার হিট বন্ধ করে ঢাকা দিয়ে রাখবো আরও 30 মিনিট। 30 মিনিট পর কেক একেবারে তৈরি, ঠান্ডা হলেই খাওয়া। এবারে বলি, তৈরি হওয়া কেকের ওজন দাঁড়ালো 710 গ্রাম। কেক তৈরি করতে খরচ হলো 220 টাকা। কেক তৈরির বিষয়টা ঠিক কঠিন কোনো অঙ্কের মতন, যাকে সঠিক সূত্রে ফেললে সহজেই উত্তর মেলানো যায়। তেমনি সঠিক সময় আর অনুপাত জানা থাকলে সহজেই কেক বানানো যায়। চাইলে এইভাবে বানানো এই প্লাম কেক 3-4 দিন ফ্রিজের বাইরেই রাখা যাবে। তবে আমার মনে হয় যখন আপনি কেকটা বানাবেন তখন সেই সুযোগটাই পাবেন না, কারণ তার আগেই শেষ হয়ে যাবে।